আমি এখন দাঁড়িয়ে আছি বেনাপোল বর্ডার তথা ইমিগ্রেশনের সামনে। এখন বাজে সকাল সাড়ে আটটা। এমন দৃশ্য যা দেখে আপনি চমকে যেতে পারেন, যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। জায়গা এখন ফাঁকা, জনশূন্য। দুদেশের সম্পর্কের ভাটা পড়ার কারণে নতুন করে ভিসা আবার কবে থেকে চালু হবে সেটা এখন আর বলা যাচ্ছে না। ছ মাস আগেও ছিল এমন চিত্র, এখন শুধুই স্মৃতি। ভোর থেকে শুরু হওয়া লাইন শেষ হতেই একবেলা লেগে যেত। পোর্টকে কেন্দ্র করে অনেকের আয়ের প্রধান খাত ছিল এটি। তাদের জীবন জীবিকা নির্বাহ হতো। যাত্রীদের ভিড়ে মুখর হয়ে থাকতো এই জনপদ। এখানে একবার লাইনে দাঁড়ালে তাকে বের হতে অনেক সময় চার থেকে পাঁচ ঘন্টা লেগে যেত। ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে যাবার পর এখন খুব কম সংখ্যক মানুষ মেডিকেল ভিসায় ভারতে চিকিৎসা নিয়ে যেতে পারছে। শত শত মানুষের আয়ের ক্ষেত্র ছিল যাত্রীদের সেবাদানের মাধ্যমে। ফলে অনেকের কাজ না থাকায় পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছে। যাত্রীদের জনশূন্য বেনাপোল বর্ডার। প্রতিদিনের এমন দৃশ্য চোখে পড়ার মতো। এখন কিছু কিছু মানুষ কাজের আশায় প্রতিদিন এখানে আসে কোনো আয়ের উপায় তৈরি করার জন্য। সাদিপুরের এই রাস্তার মোড় ঘুরে লাইনটা শেষ হোটেল পর্যন্ত চলে যেত। এখন আর আগের সে লাইন তো দূরে থাক, ভিসার মেয়াদ শেষ হওয়াতে এবং ট্যুরিস্ট ভিসা ভারত সরকার বন্ধ করার কারণে এখন আর যাত্রীদের দেখা মেলে না।
ভিসা বন্ধের ফলে অনেক পরিবহন বন্ধ হয়ে গেছে। অনেক পরিবহনের মালিক তাদের ব্যবসা ক্লোজ করে নিয়ে গেছে। যেসব পরিবহন সচল আছে সেগুলোর অবস্থাও অত্যন্ত নাজুক। এখানে কিছু কিছু কাউন্টার দেখছেন, যেগুলোর মধ্যে গ্রিন লাইন, দেশ ট্রাভেলস, সোহাগ, রয়্যাল কোচ অন্যতম। পর্যাপ্ত যাত্রী না থাকায় অনেকের মধ্যে চিন্তার।